পাঁচ দফা দাবিতে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মবিরতিতে রয়েছেন ইন্টার্ন, প্রাইভেট ট্রেনিং চিকিৎসক ও মেডিকেল শিক্ষার্থীরা। গত আট মার্চ থেকে বারো মার্চ পর্যন্ত সারা দেশে একসাথে সকল চিকিৎসকরা কর্মবিরতিতে থাকার কথা থাকলেও আজ থেকে তা পালন করছেন চিকিৎসকরা। চিকিৎসকদের পাঁচটি দাবি ছিল, এমবিবিএস, বিডিএস ব্যতীত কেউ ডাক্তার উপাধি ব্যবহার করতে পারবে না, ওটিসি ড্রাগস লিস্ট আপডেট করতে হবে, স্বাস্থ্য খাতে চিকিৎসকদের সংকট নিরসন করতে হবে, ম্যাটস ও নিম্নমানের মেডিকেল কলেজ বন্ধ করতে হবে এবং চিকিৎসক সুরক্ষা আইন বাস্তবায়ন করতে হবে। আন্দোলনকৃত চিকিৎসকরা জানান, আমরা রোগীদের ভালোর জন্য এবং চিকিৎসা খাত যাতে আরও সুন্দর, সুশৃঙ্খল, চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত সহ পাঁচটি দাবিতে কর্মবিরতি দিয়েছি। এতে রোগীদের সাময়িক সমস্যা হলেও ভবিষ্যতে যেন ভালো সুফল ভোগ করতে পারে, সেটাই আমাদের লক্ষ্য।
এই প্রতারক চক্র এই আইনটির বিরুদ্ধে তারা রিট করে বসে আছে। আমরা দেখেছি বিগত সরকারের আমলে তারা কোনোভাবে বারবার এই রিটের শুনানি এবং রায়কে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং তারা সফল হয়েছে।